হায়াত মওত রিজিক দৌলত সবই তোমার হাতে। কার হাতে? হায়াত মওত রিজিক দৌলত সবই তোমার হাতে। তোমার ডাকে মরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। মাঠে সোনার ফসল ফলাও, কে ফলায়? কে ফলায়? মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। তুমি সবার পালনকারী হে খোদা করিম, তুমি রহমানুর রহিম। হায়াত মউত রিজিক দৌলতের মালিককে আমাদেরকে যতটুকুন হায়াত দিয়েছেন কে দিয়েছেন? রিজিক দিয়েছেন যতটুকুন কে দিয়েছেন? সব আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ খাওয়ান, খাওয়ান কে? আল্লাহ। আল্লাহর দেওয়া রিজিক আপনি আমি ভক্ষণ করছি। শুধু আপনি আমি নয়, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক রয়েছে, প্রাণী রয়েছে, সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্বটা গ্রহণ করেছেন আল্লাহ পাক। কে করেছেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নেই, এমন কোন জীব নেই, এমন কোন মাখলুক নেই যার রিজিকের দায়িত্বটা আমি আল্লাহ গ্রহণ করি নাই। জোরে কন সুবহানাল্লাহ। অর্থাৎ আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্বটা গ্রহণ করেছেন আল্লাহ পাক। আসমান থেকে বৃষ্টির ফোঁটা নির্গত করে এই জমিনে ফেলে জমিনে ফল ফসল উৎপাদনের সিস্টেম করে দিয়েছেন কে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আল্লাহু আকবার। যেই পবিত্র সত্তা ভূমিকে বিছানা স্বরূপ আর আসমানকে ছাদ স্বরূপ স্থাপন করে দিয়েছেন, আর ওই আসমান থেকে বৃষ্টির ফোঁটা নির্গত করে এই জমিন সিক্ত করে এই জমিনে ফল ফসল উৎপাদন করে দিয়েছেন আল্লাহ পাক। কে দিয়েছেন? যেই ফল ফসল উৎপাদন করে দিলেন, এই ফল ফসল খায় কে? আমরা। কারা খায়? আল্লাহ নিজে খায় না। আল্লাহ খায় নাকি? আল্লাহ খায় না, ঘুমান না, সদা সর্বদা অ্যালার্ট, জাগ্রত। কে? আপনার আমার চোখে নিদ্রা আছে, কিন্তু আল্লাহর চোখে কি নাই? নিদ্রা আছে নাকি? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর তন্দ্রাও নাই, ঘুম নাই, তন্দ্রাও নাই। আমরা অনেক সময় ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এভাবে আমরা করতে থাকি, করি না? এরকমটাও আল্লাহ করেন না। সুবহানাল্লাহ বলেন। আসমান থেকে বৃষ্টির ফোঁটা নির্গত করে এই জমিনে ফল ফসল উৎপাদন করেছেন আল্লাহ পাক। কে করেছেন? আল্লাহ পাক। সেই রিজিক আমরা খাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ নিজে খাই না, তোমার খাদ্যের ইন্তজামটা করেছি, তোমার খাদ্যের আয়োজনটা করেছি, তোমার খাদ্যের ব্যবস্থাটা আমি আল্লাহ পাক করে দিলাম। আমার দেওয়া অসংখ্য অগণিত অজস্র খাদ্য দ্রব্য তোমরা ভক্ষণ করবা, খাবা, তোমাদের জন্যই তো তৈরি করেছি, নিষেধ নাই, খাও। কিন্তু খাওয়ার পরে মজা পাও, তৃপ্তি পাও, স্বাদ লাগে। জিহ্বার মধ্যে স্বাদ দিয়েছেন কে? আল্লাহ। শরীরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে। আপনি নাটোরের কাঁচাগোল্লা, ছানা, জীবনে নাম শোনেন নাই, প্রথম যখন আপনার সামনে এসেছে, আপনি যদি মনে করেন জীবনে নাম শুনেছি নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের চমচম, তারপরে যশোরের খেজুরের গুড় আর কুমিল্লার রসমালাই, নাটোরের কাঁচাগোল্লা পেয়ে বলে এত স্বাদওয়ালা জিনিস, দেখি দুই হাতের চেপার মধ্যে ফেলে যদি আধা ঘন্টা ডলেন, কোনো মজা স্বাদ পাবেন? বরং হস্তদয় ব্যথা হয়ে যাবে, কোনো স্বাদ নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার মুখের ভিতরে ছোট্ট একটা জিহ্বা দিয়েছেন স্বাদ গ্রহণের জন্য। আপনি শুধুমাত্র বিসমিল্লাহ বলে জিহ্বার মধ্যে দিয়ে দিবেন, ওটা মিঠা না তিতা নাকি নোনা, সব কিছু আপনার জিহ্বায় বলে দিবে।
সব কিছুর মজা সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নেওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন? শ্রবণের একটা মজা আছে, শোনার মধ্যে একটা ভালো লাগা আছে। অনেকে কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, কোরআন হাদিসের আলোচনা মজা পায়। আবার অনেক তরুণ আছে মমতাজ আবার গান শুই না কয় হায় রে হায় কি মজার মজা আছে না? তার মানে কান দিয়ে এমন একটা আওয়াজ প্রবেশ করে, তার মধ্যেও ভালো লাগার ব্যাপার স্যাপার আছে। প্রিয় ভাই সব, আজকে যারা আমরা এখানে আসতে পেরেছি, আমরা অবশ্যই কোরআনকে ভালোবেসে আলেম ওলামার প্রতি শ্রদ্ধা করে এ কোরআনের মজমায় আমরা উপস্থিত হয়েছি, ঠিক কিনা জোরে বলেন? আজকে গোটা পৃথিবী জুড়ে মুসলমানদের হৃদয়ের মধ্যে ফিলিস্তিন ফিলিস্তিন রক্তক্ষরণ হচ্ছে মুসলমানদের হৃদয়ে, ঠিক কিনা জোরে বলেন? ফিলিস্তিন নিয়ে আমাদের রক্তক্ষরণ হচ্ছে। ফিলিস্তিন পবিত্র ভূমি ফিলিস্তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা সূচনা করেছেন মসজিদ হারাম থেকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদ হারাম থেকে বিশ্বনবীর ইসরা আরম্ভ, স্টার্ট, শুরু, প্রারম্ভ। তারপরে বিরতি দিয়েছেন কোথায়? মসজিদে আকসা। এই মসজিদে আকসা এমন একটা মসজিদ, পৃথিবীর মধ্যে তিনটা মসজিদের কথা আল্লাহ রসুল বলেছেন। মসজিদে হারামাইন শরীফাইনের কথা বলেছেন, মক্কাতুল মুকাররমায় যেই মসজিদ, এই মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? এক রাকাতে এক লাখ রাকাতের সওয়াব দিবেন কে? মসজিদে নববী, মদিনার মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদে নববীর পাশে শুয়ে আছেন, সেই মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, কোন কোন বর্ণনা এসেছে পঞ্চাশ হাজার রাকাত, কোন কোনটা এসেছে যে এক হাজার রাকাত, এক হাজার রাকাতের সওয়াব দিবেন। তারপরে মসজিদে আকসার কথাও এসেছে যে মসজিদে আকসায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ে পাঁচশো বা এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। সেই মসজিদে আকসা, জেরুজালেম, ফিলিস্তিনি মুসলমান যেখানে বাস করে, আপনারা সকলে অবগত যে ইসরায়েল বাহিনী, ইসরায়েলের হায়নারা সেই মসজিদের উপর তারা শগুনের নজর দিয়েছে। আজ থেকে হাজার বছর পূর্বে এই মসজিদ মুসলমানদের অধীনে এনেছিলেন সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবীর নাম শোনে নাই এমন কোন মুসলমান মনে হয় নাই। এই সালাউদ্দিন আইয়ুবী ইহুদিদের সাথে যুদ্ধ করে তার বাহিনী নিয়ে জেরুজালেমে অবস্থিত মসজিদে আকসা মুসলমানদের দখলে এনেছেন, মসজিদে আকসা বিজয় করেছেন। বিজয়ের পরে সবাই বিজয় উৎসব করছে, বিজয়ের উৎসব সকলের অন্তরের মধ্যে বিরাজিত। কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী সে গভীর চিন্তায় মগ্ন, গভীরভাবে চিন্তিত। মানুষেরা জিজ্ঞেস করছে, আপনি কিসের চিন্তা করছেন, কিসের ভাবনা আপনার অন্তরের ভিতরে? আমরা তো মসজিদে আকসা বিজয় করেছি, জয় করেছি মসজিদে আকসা, আপনার অন্তরের ভিতরে চিন্তাটা কি, আপনার টেনশনটা কি, কি টেনশন ফেল করছেন আপনি? সালাউদ্দিন আইয়ুবী বলছে যে মসজিদে আকসা জয় করেছি ঠিক আছে, কিন্তু আমার মন বলছে আমাদের ভিতরে ঘাপটি মারিয়ে থাকা কিছু মানুষ রয়েছে, মুসলমানদের দুশ্মন রয়েছে, তাদেরকে যদি আমরা নির্ণয় করতে না পারি, বের করতে না পারি, এই মসজিদে আকসা আমাদের কতদিন আমাদের দখলে থাকবে? অচিরেই হয়তো আমরা আবার মসজিদে আকসা বেদখল হয়ে যেতে পারি। এজন্য আমি টেনশন করছি, চিন্তায় চিন্তা করছি। এক পর্যায়ে সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি তার পার্সোনাল সেনাবাহিনীদেরকে নিয়ে গোপন বৈঠক করলেন। গোপন বৈঠকে তিনি সেনাবাহিনীদেরকে গোয়েন্দার দায়িত্ব দিলেন যে গোয়েন্দা গোয়েন্দার দায়িত্ব পালন করে যারা ইসলামের দুশ্মন, মুসলমানদের লেবাস পোশাক পরে আমাদের ভিতরেই যারা বাস করছে, তাদেরকে কৌশলে বের করতে হবে। এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী তখন তিন হাজার আলেমকে হত্যা করেছিল। কয় হাজার? তিন হাজার আলেমকে হত্যা করেছিল। কিন্তু কেন এই তিন হাজার আলেমকে কেন হত্যা করেছিল আর তারা কারা ছিল? তার বাহিনী, গোয়েন্দা বাহিনী নিযুক্ত করল। গোয়েন্দা বাহিনীদেরকে নিয়ে কারাগারের ভিতরে গিয়ে ইহুদিদের মধ্যে যারা গোয়েন্দার কাজ করত, যারা বন্দী হয়ে মুসলমানদের অধীনে চলে এসেছে, কারাবন্দী হয়ে আছে, তাদের কাছ থেকে তথ্য নিল ইহুদিদের। সেই তথ্য অনুপাতে কাজ শুরু করলো, মিশন আরম্ভ করলো। মিশনটা কি ছিল? অনেক মুসলমান, তারা অনেক ইহুদি, তাদের অবস্থা এমন, তারা কোরআন হাদিসের যথেষ্ট জ্ঞান অর্জন করেছে, আলেম হয়েছে, লেবাস পোশাক আল্লাহওয়ালা, আল্লামাতুদ্দাহার, শায়েখ, অনেক বড় শায়েখ, কোরআনের যথেষ্ট জ্ঞান রাখে, কোরআন হাদিসের যথেষ্ট ধারণা আছে। এরকম অসংখ্য আলেম, মাথায় পাগড়ি, নুরানি চেহারা, হাতে তসবি, সদা সর্বদা আল্লাহর নাম নিচ্ছে, মসজিদে ইমামতি করছে। গোটা ফিলিস্তিনের মধ্যে একজন শায়েখের নাম খুব বেশি প্রচার হয়ে গেল, পাবলিসিটি হয়ে গেল যে সে খুব চমৎকার তাফসীর করেন, কথা বলেন, ওয়াজ নসিহত করেন। শায়েখের আলোচনা শুনে মানুষ মুগ্ধ হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়। সে যখন তাফসীর শুরু করে দেন, মানুষ চাতক পাখির ন্যায় তার দিকে তাকিয়ে থাকে, এদিক সেদিক তাকায় না। এই যে শায়েখের প্রশংসা, তাফসীর শুরু হয়ে গেল, মসজিদের ভিতরে মসজিদের ইমাম তাফসীর করছে। সেখানে আগন্তুক অপরিচিত দুইজন ব্যক্তি ইমামের কেবলই সামনে বসা, সামনে বসে আছে দুইজন ব্যক্তি, তারাও তাফসীর শুনলেন। তাফসীর শোনার পরে যখন শেষ হয়ে গেল, ইমামকে প্রশ্ন করছে, অনেকগুলো প্রশ্ন করছে, আমি তার মধ্যে কয়েকটা বলি। প্রশ্ন করছে, সূর্য কখন ওঠে, সূর্য কখন উদিত হয়? ইমাম বলছে, যখন বৃষ্টি থেমে যায়। প্রশ্ন কি, উত্তর কি? প্রশ্ন কি, উত্তর কি? প্রশ্ন বোঝা যায় না, উত্তরও কি সঠিক না। এর কিছু সংখ্যা আছে, যারা একমাত্র ওই তাদের লেভেলের আলেম তারাই বুঝবে। এজন্য প্রশ্ন করছে যে সূর্য কখন উদিত হয়? বলে বৃষ্টি যখন থেমে যায়। বৃষ্টি কখন শুরু হয়? কোন দিক থেকে বৃষ্টি আরম্ভ হয়? যেদিক থেকে তুফান আরম্ভ হয় তখন বৃষ্টি শুরু হয়। এরকম অসংখ্য প্রশ্ন করছে ইমামকে, ইমাম জবাব দিচ্ছে। শ্রোতারা কিছুই বোঝে না, শ্রোতারা তাকিয়ে আছে। এক পর্যায়ে আলোচনা শেষ হলো, ইমাম তার মেম্বার থেকে নেমে এসেছেন। অপরিচিত দুই আগন্তুককে নিয়ে তার কক্ষের মধ্যে প্রবেশ করলেন। ইমাম এবং এই অপরিচিত আগন্তুক দুইজনার সঙ্গে নানাবিধ কথা হলো।
কথাবার্তা শুরু করেছেন যে ইমাম, আপনি এই মসজিদে কতদিন যাবত ইমামতি করছেন? এতদিন যাবত। তাহলে আপনি আপনার মিশন নিয়ে কতটা অগ্রগামী হয়েছেন, অগ্রসর হয়েছেন, কতজনকে ফিতনার মধ্যে ফেলতে বা সক্ষম হয়েছেন, কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে কতজনকে কোরআন থেকে হাদিস থেকে অন্যদিকে ডাইভার্ট করতে সক্ষমপর হয়েছেন। ইমাম বলছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে এই পর্যন্ত এই মিশনকে আমি এই পর্যায়ে নিয়ে এসেছি, বিভিন্ন ভুল মাসলা দিয়ে তাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছি। এই ফিতনা সমাজের মাঝে আমি শুরু করতে বাধ্য হয়েছি, শুরু করতে সক্ষম হয়েছি। তারপরে মুসলমানদের হৃদয়ের মধ্যে ইহুদিদের ব্যাপারে যেই মনোভাব, সেটাও তাদের অন্তরের ভিতরে ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছি। এক পর্যায়ে ইমামের স্ত্রী তাদের সামনে মদের শরাব নিয়ে উপস্থিত হলো, মদ নিয়ে উপস্থিত হলো, শরাব নিয়ে হাজির হলো। এবার ইমামের সামনে অপরিচিত দুই আগন্তুক পাগড়ি খুলে ফেললেন, পাগড়ি খুলে ফেললেন, পাগড়ি খুলে সামনে রেখে গায়ের জামা খুললেন। গায়ের জামা যখন খুলেছেন তখন ইমাম পালায়ন করার জন্য চেষ্টা করেছে, পালিয়ে যাওয়ার জন্য, ভেগে যাওয়ার জন্য চেষ্টা করেছে, ইমামকে পাকড়াও করেছে। তখন ইমাম বুঝতে পেরেছে এ তো আমাদের ইহুদিদের পক্ষের কোনো লোক নয়, এ হচ্ছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ওই গোয়েন্দা সংস্থার লোক। এরকম করে ইহুদিদের মধ্যে অসংখ্য আলেম, তখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী ইহুদিদের মধ্য থেকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছিল, এমন তিন হাজার আলেমকে সুলতান সালাউদ্দিন আইয়ুবী হত্যা করেছে। কাজটা কি খারাপ করছে না ভালো করছে? ভালো করে নাই? আজ থেকে হাজার বছর পূর্বে যদি মুসলমানদের হুজুরদের লেবাস দিয়ে, ইসলামের সর্বোৎকৃষ্ট লেবাস হচ্ছে সুন্নতি লেবাস, সেই লেবাস দিয়ে যদি আজ থেকে হাজার বছর পূর্বে শুধু ফিলিস্তিনে যদি তিন হাজার ইহুদি আলেম লেবাস ধরে মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করেছে, কাজ চালিয়ে যাচ্ছে, যদি হত্যা করতে পারে, বর্তমান পৃথিবীতে এক হাজার বছর পরে বর্তমান পৃথিবীতে না জানি কত লক্ষ কোটি ইহুদি আলেম মুসলমানদের লেবাস নিয়ে, সুন্নতি লেবাস নিয়ে মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য তারা গোপনে গোপনে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করছে। ঠিক কিনা জোরে বলেন? আমাদের দেশেও আছে না নাই? আছে। বিভিন্ন শায়েকেরা, আমরা ইউটিউব, ফেসবুক, এখন বর্তমান হচ্ছে অনলাইনের যুগ, দেখতে পাই বড় বড় লাল রুমালদারি শায়েকেরা এমন ফতুয়া দিচ্ছে, যেই ফতুয়া ফিলিস্তিনের বিরুদ্ধে যাচ্ছে, সেই ফতুয়া যাচ্ছে সেই মুসলমানদের চির দুশ্মন, মুসলমানদের চিরশত্রু ইসরাইল, ইসরাইল ইহুদিদের পক্ষে। ঠিক কিনা জোরে বলেন? ইহুদিদের পক্ষে। ভাবার বিষয়, বোঝার বিষয়। আমাদের সমাজেও এরকম আছে না নাই? আমাদের বাংলাদেশের অনেক শায়েকের মাদ্রাসা পরিদর্শনে ইহুদিরা এসে গিয়েছে। এখন বিষয়টা হলো, ইহুদিরা আপনার মাদ্রাসায় কেন যাবে? না জানি ডাইল মেকুস কালা হয়। ঠিক কিনা জোরে বলেন? আজকে মুসলমানের মধ্যে কোনো একতা নাই। মুসলমানের মধ্যে কি নাই? একতা নাই। আজকে মুসলমানের অধপতন, তার কারণটা কি? ওয়াইসি নামে একটা সংগঠন রয়েছে পৃথিবীতে, মুসলমান মুসলিম কান্ট্রি মিলে এই সংগঠনটি গঠিত হয়েছে আপনার উনিশশো উনসত্তর সালে। কত সালে? উনিশশো উনসত্তর সালে এই সংগঠনটি গঠিত হয়েছে। এই সংগঠন, এই সংগঠনের সাথে সর্বমোট আপনার সাতান্নটি মুসলিম রাষ্ট্র একমত। আর এই সংগঠনের একমাত্র লক্ষ্য হচ্ছে মুসলমানদের সহযোগিতা করা। মুসলমানদের কি করা? সহযোগিতা করা। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা প্রাইম মিনিস্টার যদি আজকে শুধুমাত্র প্রত্যেকটা প্রাইম মিনিস্টার, প্রত্যেকটা সাতান্নটা রাষ্ট্রের প্রাইম মিনিস্টার মিলে শুধুমাত্র দুই মিনিটের একটা আলোচনা যদি ভাইরাল করত যে আমরা ওয়াইসির সকলে মিলে ঐক্যমত্য পোষণ করেছি, কোন ইহুদি, কোন ইসলামের দুশ্মন, রাসূলুল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, কোন ইহুদি মুসলমানের দুশ্মনেরা যদি কোনো মুসলিম কান্ট্রির দিকে, মুসলিম রাষ্ট্রের দিকে শগুনের দৃষ্টি নিক্ষেপ করে, তার চোখ উপড়ে ফেলে হবে। শুধু এতটুকুন বাণী যদি রাষ্ট্রপ্রধানরা দিয়ে দেয়, তাহলে মুসলমানদের দিকে চোখ মেলে তাকাবে এই সাহস পৃথিবীর কোনো শক্তির নাই। আছে? নাই। আজকে মুসলমানদের মধ্যে একতা নাই, ঐক্য নাই, যার দরুন আমাদের মধ্যে অধপতন।
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। ফিলিস্তিনের মুসলমানদের উপর আল্লাহ খাস রহমত নাজিল করুক, জোরে বলেন আমিন। এই ফিলিস্তিন বিজয় হবে, মুসলমানদের অধীনে অবশ্যই আসবে। মুসলমানদের ইতিহাস খুঁজে দেখা যায় মুসলমান কখনো পরাজিত হয় না, পরাভূত হয় না। এক পর্যায়ে মুসলমানদের বিজয় আসে। যেই জমিনে মুসলমানদের রক্ত ঝরে, যেই জমিন মুসলমানদের রক্তে রঞ্জিত হয়, ওই জমিনকে আল্লাহ পাক মুসলমানদের অধীন করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ফিলিস্তিনে সেই ইসরায়েল বাহিনী বোমা মেরে নির্ঝঞ্ঝা নিরপরাধ নারী ছোট্ট মাসুম বাচ্চাদেরকে তারা শহীদ করছে। আল্লাহ তুমি এই রক্তের বিনিময় আমরা চোখের পানি ফেলতে পারি বাংলাদেশ থেকে। আল্লাহ আমরা প্রাণ খুলে দোয়া করছি, ফিলিস্তিনের মুসলমানদের সাথে আমাদের কোনো ব্লাডের কালেকশন নাই, তবে আল্লাহ তুমি একটা সম্পর্ক তাদের সাথে আমাদেরকে জুড়ে দিয়েছ, সেটা হচ্ছে তাদের সাথে আমাদের সুসম্পর্কটা হলো তারাও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমরা বাংলাদেশের মুসলমানরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তারাও জবান খুলে বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমরাও জবান খুলে বলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরাও বলেছি মুহাম্মদ আল্লাহর রাসূল। অতএব তাদের সাথে আমাদের সম্পর্কটা হলো তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও তোমার বান্দা, আমরাও তোমার বান্দা। আল্লাহ এই সুদূর বাংলাদেশ থেকে ফিলিস্তিনি আমাদের ভাই বোনদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ তুমি অচিরেই ফিলিস্তিনের ভূখণ্ডকে মুসলমানদের জন্য তুমি অক্ষ করে দাও, জোরে কোন আমিন।